সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতন আজকেও আমি হাজির হলাম রান্নার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে করলা ভাজি। তবে আপনারা চাইলে চিংড়ি মাছ ছাড়াও এই করলা ভাজিটি করতে পারেন। তবে আমি কিন্তু আপনাদেরকে আজকে করলা ভাজি পুরো রেসিপিটি করে দেখাতে পারবো না। আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি আমার করলা ভাজিটি চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। দুঃখের বিষয় এটাই যে আমি আপনাদেরকে পুরো রেসিপিটা ভিডিও করে দেখানোর আগেই চুলায় ভাজিটি বসিয়ে দিয়েছে আমার আম্মু, যার কারণে আমি ভিডিওটি পুরো ক্যাপচার করতে পারিনি। তারপরও আপনাদের সুবিধার্থে আমি পুরো রেসিপিটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওখান থেকে দেখে আপনারা কিন্তু বাসায় এটি তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে আমার লাঞ্চে করলা অ্যান্ড চিংড়ি অলমোস্ট হয়ে এসেছে, এখন শুধু খাওয়ার পালা। আর আপনারা যারা করলা ভাজি তিতার জন্য খেতে চান না, তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার রেসিপিটি ফলো করলেই, আমার টিপসটি ফলো করলেই তিতা ছাড়াই করলা ভাজি খেতে পারবেন। দেখবেন আপনার বাসার বাচ্চারা, বড়রা যারা আছে সবাই করলা ভাজি খেতে চাইবে। এবং এই টিপসটি ফলো করে রান্না করার পর তারা একবার খেলে সেকেন্ড টাইম খাওয়ার জন্য আবার ডিমান্ড করবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার করলা ভাজিটি রেডি হয়ে গেছে। এখন লাঞ্চ করব। গরম ভাতের সাথে গরম গরম করলা ভাজি কার না ভালো লাগে বলুন। আপনারা যদি লাঞ্চ করতে চান চলে আসেন, করলা ভাজি দিয়ে লাঞ্চ করা হয়ে যাবে।
তো দর্শক, আপনারা কিন্তু একদমই ভাববেন না যে শুধুমাত্র করলা অ্যান্ড চিংড়িই আছে, সাথে কিন্তু থানকুনি পাতা দিয়ে মুচমুচে ডালের বড়া এবং থানকুনি পাতার ভর্তাও কিন্তু সাথে আছে। তো দর্শক, আমি কিন্তু এখন আর ওয়েট করতে পারবো না, এখনই আমি লাঞ্চ করতে বসে যাব। যাওয়ার আগে আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এই ভিডিওটির রেসিপিটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করবেন এবং বাসায় তিতা ছাড়াই করলা ভাজি তৈরি করে খাবেন। তো আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা। নেক্সট টাইম আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।